যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে খালি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নয়, ছাদে, বারান্দায়, দোকানের বাইরে, রাস্তায় দুধারে মানুষ ভিড় করে আমাকে আশীর্বাদ করেছে, আমি আজীবন যতদিন বাঁচবো ইটাহারের মাটির কাছে দায়বদ্ধ থাকবো। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী 5 বছর উন্নয়নের মাধ্যমে আমাদের সরকার পরিশোধ করবে। যে কৃতজ্ঞতার ঋণে আপনারা আমাকে আজকে আবদ্ধ করেছেন, আমি আপনাদের কাছে চিরঋণী। যে উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য করেছি, আমি ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোট করব না, আপনারা সবাই আমার পরিবারের মানুষ। তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কি ইটাহার তো ট্রেলারটা দেখালো, আগামী দিন পুরো সিনেমাটা দেখাতে হবে। আজকে যা মানুষ রাস্তায় ভিড় করেছে, রাস্তায় নেমেছে, এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, এক তৃতীয়াংশের মানুষ যদি দিল্লি যায়, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অমিত শাহ পালাবার পথ খুঁজে পাবেন তো?